চমৎকার, মানে পুরো রাস্তা ভুল আমার, মানে যেটুকু কষ্ট করে আইছি এই রাস্তা পুরোটাই ভুল। ভাই কোনো ফাইসা গেলাম, দেন কত বড় কাঠের ব্রিজ, এটা বলে আমার পার হইতে হবে এখন গাড়ি নিয়ে। আমি আসলে এখন রাস্তা পুরা এলোমেলো পাকায় ফেলছি, সম্ভবত সোজাই হবে, মানে ব্রেক ধরাই যাবো না, ব্রেক ধরলেই জীবন শেষ। যাই না কি, আমি তো পাও তুলমই না ভাই, পাও দিয়া দিয়া যাবো, যেরকম কাঁপতাছে ভাই। কত বড় কাঠের ব্রিজ, সেই একটা অভিজ্ঞতা ছিল। দেখি ইয়া আল্লাহ রে, কত দূর থেকে আইছি, চরের ফিল নাও আজকে। না ভাই, ভালোই ভালোই ফিল, সেই চমৎকার। আল্লাহ, এখান দিয়া যদি কয় আমার কেউ বাইর, আমি কেমনে বাইর? আল্লাহ, কুন্ডা টুন্ডা আইলাম। জায়গাগুলো কিন্তু সুন্দর, দুই পাশ দিয়ে কলা গাছ, মাঝখান দিয়ে রাস্তা। ব্রিজটা পার হওয়া সত্যি চমৎকার ছিল। এখন তো আমি মনে হচ্ছে যে একটা গেম ছিল না আগে, একবার উঁচার দিকে একবার নিচের দিকে, আমি মনে হচ্ছে ওই গেম খেলতাছি ভাই, একবার নামতাছি একবার উঠতাছি। ও ভাই, আমি আজকে মোটো ব্লগ করতে চাইছিলাম না, মোটো ব্লগ না করলে তো এগুলো মিস করতাম। যাক, মোটো ব্লগ আজকে সার্থক এই রাস্তার জন্য। সেই যাই হোক, সেই না, একবার উপরের দিকে উঠতেছি একবার নিচের দিকে নামতাছি। ওই ও আল্লাহ, আমি ক্যামেরা অফ করার সুযোগ পাইতাছি না ভাই, এই রাস্তায় কেমনে ক্যামেরা অফ করি? আচ্ছা, আমরা আইছি কি জন্য? আমরা আইছি তো চর দেখতে। হ্যাঁ, চর দেখতে আইসা যদি এইগুলো ফেস না করি, এইগুলো যদি চোখের সামনে না আসে, তাহলে কি আর চর হইলো? দেখেন আমরা যেটা গাড়ি চালাই যাইতে পারছি না, কি সুন্দর ঘোড়া কি পরিমাণ মাল নিয়ে যাইতেছে ভাই, এগুলো তো খুবই সুন্দর। মানে এইটাই হচ্ছে চর, এই পাশে কিন্তু নদী। তো মনে হইতেছে আমি রাইট পথে আছি। তো রাইট পথে থাকতে গেলে তো আমাকে আরেকটা কাঠের ব্রিজ পার হতে হবে, সেটা শুনেই তো আমার গলায় পানি শুকিয়ে যাইতেছে। এরকম একটা ভিডিও আমার খুবই ইচ্ছা ছিল করা, আমি সার্থক, আমি সাকসেস ভাই। কি সুন্দর রাস্তা। আমি বেশি হাসাহাসি না করি, আমি রাস্তাগুলো উপভোগ করার চেষ্টা করি, আপনাদেরকে উপভোগ করাই। দেখেন জাস্ট। ও ভাই, এখন আমি কোন দিকে যাব? তাহলে আমাকে এখন সোজা দিকে যেতে হবে। মানে ক্যামেরাটা রাইখা দিছিলাম, চার্জ ফুরাবো না ভাইবা, যে অবস্থা ভাই, এখান থেকে কি ক্যামেরা অফ করা যায়? ক্যামেরা অফ করার মতো কোনো পরিবেশ নাই। আমার সাথে কি হচ্ছে, আমি কোথায় যাচ্ছি, আমি আসলে ভাবতেও পারি নাই যে আমার এত ভিতরে যাইতে হবো। আমি জানার কোনো চান্স নাই আমার, আমি কিচ্ছু জানি না, আমি শুধু যাইতেই আছি। আল্লাহ, আসসালামু আলাইকুম। আমি আসলে এখন রাস্তা পুরা এলোমেলো পাকায় ফেলছি, সম্ভবত সোজাই হবে, তো তারপরে এলোমেলো হয়ে গেছে। আমি এখানে একটু দাঁড়াই, আমার আইগা নিতে আসতেছে এখান থেকে। চাচাই বললো আমি নাকি ঠিক রাস্তায় আছি, তাই জন্য আমি সামনের দিকে যাইতেছি। চাচা বললো আপনি ঠিকই আছেন, সামনে বাজার, তারপর একটা কাঠের ব্রিজ। তাই ভাবলাম তাই যাই, ওদের একটু সুবিধা হবো যেহেতু আইগা আসতেছে। কলা গাছগুলো সুন্দর লাগতেছে, আর এখন আসলে সুন্দর কিছু লাগতেছে না আমার। আমার শুধু মনে চাইতেছে পরিচিত একটা মানুষের সাথে দেখা হোক। আল্লাহ, ফালাবো না, ফালাবো না। ওবায়দুল কাদের জীবন যেমন বলছিল যে পালাবো না, আমি ওই রকম বললাম ফালাবো না। আমি কি পারবো পাহাড়ে উঠতে? আমি পাহাড়ে উঠতে পারবো ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ভাই পাহাড়ে উঠে পড়ছি, কি চরে জীবন নিয়ে ভিডিও বানাবো? আমার জীবন নিয়ে কেরা ভিডিও বানায় এখন? ভাই দৌড় দৌড় দেশ না। I think এই বাজারের কথাই বলছিল ও আমারে। সুন্দর একটা বেড়ি রাস্তা যাইতেছে এদিকে, এই রাস্তা যে আমার যাইতে কয় তাহলে জীবনটা রঙিন হয়ে যাবো আমার, মানে পুরা মুড নষ্ট হয়ে গেল রে ভাই। সেই যে একটা কাঠের ব্রিজ পার হয়ে এলাম, বড় কাঠের ব্রিজ, ওই কাঠের ব্রিজ থেকে এই পর্যন্ত যেটুকু রাস্তা আইছি সবটুকুই ভুল। মানে এই রাস্তা থেকে আবার উল্টা আমার যাইতে হবো, মানে কি কমু। আমি বুঝতেছিলাম যে আমার রাস্তা ভুল, আমার মন বলতেছিল। আরে ভাই ওইখানে যদি দাঁড়াইতাম তাও তো এই বালু আর পাহাড় পাইতাম না আমি। জঘন্য, চমৎকার, মানে পুরো রাস্তা ভুল আমার, মানে যেটুকু কষ্ট করে আইছি এই রাস্তা পুরোটাই ভুল। দেখেন অবস্থা। এখন আমি পাহাড় বায়ে উঠছিলাম একটু আগে, এখন পাহাড় বায়ে নামান লাগবো, এই হচ্ছে অবস্থা। মানে ব্রেক ধরাই যাবো না, ব্রেক ধরলেই জীবন শেষ। আচ্ছা চলেন এক ক্লিক আমরা ওই ব্রিজ অনুযায়ী, এনে আর ভিডিও শুট নেওয়ার মতো কোনো মুড নাই আমার। আল্লাহ রহমতে সেই ভাঙ্গা ব্রিজ আয় পড়ছি, মানে ব্রিজটা আবার পার হওয়া লাগবো, আল্লাহ লাগে পার হইলেই আলহামদুলিল্লাহ আজকের মতো। মানে হয়তো একটা জার্নি করে আসলাম, প্রায় 15 মিনিটের একটা জার্নি, বালু রাস্তায় কয় কিলো আমি জানি না। মেন কাহিনী হচ্ছে যে এই রাস্তাতে পারা হওয়া, যাওয়ার সময় অনেক ভয় কাজ করছে, আওয়ার সময় অনেকটা ইজি আইতাছি। মানে যে কথায় আছে না, অভিজ্ঞতা একটা বড় বিষয়। আলহামদুলিল্লাহ ব্রিজটা পার হইছি। ব্রিজটার মধ্যে একটা ভীতি কাজ করতেছিল প্রথম থেকেই, যাই তো যাই হোক, অহেতুক কিন্তু ব্রিজটা পার হইলাম ভাই, সত্যি কথা অহেতুক। ওই যে আমার বন্ধু এসে বসছে।